বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। ও ইমানদার কল, হে ইমানদারগণ, আল্লাহ অনেক সময় অনেক আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এক এক জায়গার মধ্যে এক এক রকমের গরিয়র আল্লাহ তাআলা আল্লাহর বান্দা কলরে সম্বোধন করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার কল, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আই আল্লাহরে ভয় করো, আই আল্লাহরে ভয় করো। ইত্তাকুল্লাহ, আল্লাহ বেহন, আল্লাহরে ভয় করতে হর আল্লাহ বেহন। আল্লাহ জেহায়াত অনরে আরে দান করি ইবার নাম আল্লাহ। যে সুখ দিয়রে আল্লাহর জমিন সাইর দুনিয়ার সব সৌন্দর্য দর্শন করির নিদর্শন করির যে সুখ দিয়েই ইবার নাম আল্লাহ। দাহা যাদে দাহা নজাদে যত কিছু আছে বিশ্বাস জমন্নান দিয়ে দিবার নাম আল্লাহ। আল্লাহ কি হদ দে? ইত্তাকুল্লাহ, আরে বই করো, আরে বই করো। ওয়ালতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। বাবা চিন্তা করো, হালিয়া দিন আল্লাহ এই গত আল্লাহরে ডর, বাবা চিন্তা করো, হালিয়া দিন আল্লাহ, আল্লাহরে ডর। ডর অনেক প্রকার আছে। মানুষ মানুষরে ডরায়, ফুয়াই বাপরে ডরায়, ছাত্র শিক্ষকরে ডরায়।
জামাই অউর অউরিরে ডরায়, বউয়ে জামাইরে ডরায়। ডরর অনেক প্রকার আছে। ভয় গরো, ভয় ইয়ান অনেক প্রকার। মানুষ মানুষরে ডরায়, বাফে ফোয়ারে ডরায়, বন্দা আল্লাহরে ডরায়। ফোয়ায় বাফরে ডরায়, বাফও ফোয়ারে ডরায়, সময় অনুযায়ী। বাফ বুড়ো গিয়ই, ফোয়ায়ে কিছু হইবো ফাল্লায়, বাফে ফোয়ারে ডরায়। ফোয়া ছোড আছিল, হতা ন ফুনিলে ন যাইতো হই দেইক্কা গেলে, আঁর বাফে আঁরে মারিবো ফাল্লায়, ফোয়ায় বাফরে ডরায়। আল্লাহরে কিয়ল্লা ডরা ফরেদ্দে, মারিবো বুলি? না। আল্লাহরে ডরা ফরেদ্দে, কাল কিয়ামতর ময়দানত প্রতিফল দিবস, যিয়ানর নাম কিয়ামত, ইয়াউমুল কিয়ামা। কিয়ামতর দিনত আল্লাহর দরবারর মধ্যে রবর হুকুম মানা, তার নাম ঈমান। আঁর মনে হদ্দে দরানরে গইল্লে আল্লাহ খুশি অইতো নয়, আল্লায় হইয়ে দে দরানরে গইল্লে আল্লাহ খুশি অইবো। তইলে আঁই নিজে নিজে স্বাধীন নয়, আঁই একজনর হাছে অধীন, ইবার নাম অইয়ে দে আল্লাহ। ইবার নাম আল্লাহ। আল্লাহরে কিয়ল্লা ভয় গরা ফরেদ্দে? কিয়ামতর ময়দানত আল্লাহত্তে সমস্ত মনে হইয়ে দে জিনিস, মনে হইয়ে দে গরি দে, মনে হইয়ে হাইয়ে দে, মনে হইয়ে দে গেইয়ে দে, মনে হঅ দে ইবার নাম বুদ্ধিমান নয়। তোঁয়ার মনে যদি হঅ দে ইয়ান তুঁই গরো, তইলে কিয়ামতর ময়দানর মধ্যে রবে হইয়ে দে ইয়ান যদি ন গরো, আসামি হিসাবে তোঁয়াত্তে কাঠগড়াত দাঁড়া ফরিবো। বুদ্ধিমান সেই যে ব্যক্তি আল্লাহর হুকুম মাইন্যে, আল্লাহর হুকুম মতে চইল্যে, আল্লাহর হুকুম ফুরন গরিগিয়ে, আখেরাতর সামানা জোহার গরিগিয়ে, সেই ব্যক্তিয়ে বুদ্ধিমান। والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله। ফজরর আজান দি ফেইল্লে ঘুমত থাগিয়ে গই, জোহরর আজান দি ফেইল্লে হাজত থাগিয়ে গই, আসরর আজান দি ফেইল্লে হাজত থাগিয়ে গই, এশারর আজান দি ফেইল্লে, মগরিবর আজান দি ফেইল্লে মনে হইয়ে দে হাসিন বিয়াগ্গুন গরিগিয়ে, রবে হইয়ে দে হনো এক্কান হাজ ন গরে।
চৌধুরীর মধ্যে মানুষ লাগের হাজ গরিবাল্লাই। মানুষ তোয়ার। দুজন ফাইয়্যে। বলে, হাজ গরিবি নে? অ, গরিগুম তো। তইলে আগামী হালিয়া 8টা বাজে আঁর বাড়িত যাবি, আঁই তোরা হাম হডে গরিবা দে, কি গরিবি দে, কি ন গরিবি দে, আঁই হন জাগাত গরিবি দেহাই দিয়ুম। ও ঠিক আছে, আইস্যুম। একজনরে উত্তরর বিলত ফাটাইয়্যে, আর একজনরে দইনর বিলত ফাটাইয়্যে। উত্তরর বিলত যিবা গিয়ে ইবারও হাজ দেহাই দিয়ে, দইনর বিলত যিবা সিবারও হাজ দেহাই দিয়ে। হাজ গরের, হাজ গরের, গরের, গরের। চৌধুরী বিলত গিয়ে, হাজ গরের না ন গরের চাইবাল্লাই। উত্তরর বিলত যিবা গিয়ে ইবা হাজ গরাত আছে। মাথা ন তুলের, হাম গরের, যিয়ান দেহাই দিয়ে ইয়ান গরাত আছে। দইনর বিলত যিবা গিয়ে ইবা, ডাহদি উগ্গা গাছ আছিল, গাছতলা সুন্দর গরি বইয়রে আবুলগিরি টানের। মোবাইল গুতার, চৌধুরী হনো হতা ন হয়। কিছুক্ষণ ফরে আবার গিয়ে উত্তরর বিলত। অদে অদে কি? হাজ গরি ফেলার। টিয়া টুয়া নয়, ডেলি ডেলি হাজ গরের দে। টিয়া টুয়া অইলে যেদ্দুর গরিবো গরক গই না, তোমার লাই এদ্দুর গরিত ফারি কিন্তু ইয়ানর হনো শর্ত ন আছিল। আঁই যেদ্দুর ফারি এদ্দুর গরি দিরি। ইয়া তো ডেলি গরের দে। যেদ্দুর ফারি এদ্দুর গরিগুম দে। টিয়া টুয়া নয়। দইনর বিলত আবার গিয়ে দ্বিতীয়বার দেখে দে, অদে কি গরের, হাজ গরের দে। না, হাজ ন গরের। গাছ এলান দিয়েরে বই থাইক্কে দে। দিন শেষ অইয়্যে। দুনোজন আইস্যে টিয়ার লাই। বেতন দন। উত্তর বিলত যিবা হাজ গরি ইবারে টিয়া দিয়ে। দইনর বিলত যিবা হাজ গরি ইবারে হদ্দে, তুই কিয়ল্লা আইস্যস দে? টিয়ার লাই আইস্যি দে। কি টিয়া? হদ্দে আঁই অনর মাঝে ডেলি হাজ গরি দে। তুই ডেলি হাজ গরি দে, হডে গরি দে? হদ্দে দইনর বিলত গরি তো। হদ্দে আঁই তার দুইবার গেইলাম। তুই হইত ন ফারস দে। দুনোবার একবার মোবাইল গুতর আর একবার এনে গাছ এলান দিয়রে বাতাস খাই খাইয়রে তুই কি গরি দে? জুরত দে। হই হাম গরি দে হই এডে। বেতন দিবো নে? বেতনর আশা গরিত ফারিবো নে? উত্তরর বিলর ইবারে খুঁজিবার আগে দি ফেললে। আইস্যে মাত্তর ফোঁয়ারে ফোঁয়ারে। তোরে যে উদ্দেশ্য লই এনে হাজত বিলত ফাটাইয়্যে তুই হাজ ইয়ান ফুরা শেষ গরি দস, ধরা বাইলো যাগই। দইনর ইবার লইয়েরে ফেঁস শুরু গরি দিয়ে। তুই হাজ ন গরস। ব্যক্তি যিবা মালিকর হাজ ন গরিয়রে টিয়ার আশা গরে, ইবা চালাক নে বেকুব? বেকুব নয় না? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাদ্দে, ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ।
বাহ, আঁরা মনে গরি দে মিছা হতা হইত ফাইল্লে, এই জিনিস এক্কান যদি সদর অইয়ে দে নইলে বা কর্মচারী অইলে মালিকে বেশি দেইত ফারে দে, কিনা যেদুন না ইয়ার ডাবল হইয়রে, বেশ গরিয়রে মিছা হতা হইয়রে বেচি ফেলাইত ফারগে, ইবারে চালাক মনে গরি। মিছা হতা হইত ফাইল্লে ইবা চালাক। 8 5 13 হইয়রে যদি হনডিক্কা হারি যাগিত ফারে, ও, বা চালাক কে বউ আগি অইবা। ইবারে আঁরা চালাক হই দে। মিছা হতা যিবায়ে হই, বাটপারি যিবায়ে গরিত ফারে, বাটপারি গরিত ফারে দে ইবারে চালাক হই, মিছা হতা যিবায়ে গরে ইবারে চালাক হই। বৈধ অবৈধ টিয়া ইনকাম গরিয়রে টিয়ার ফাআর গরি ফেলাইয়ে, ইলদিল বিলডিং গরি ফেলার, গাড়ি ঘোড়া চলাই ফেলার, দুনিয়াদারি বেগ্গুন গরি ফেলার, কিন্তু হনো ধরনর কি নাই, আল্লাহর হুকুমর ধার নাই। আঁই এ ফইসা হামাইদ্দে, টিয়া ফইসা ইনকাম গরিদ্দে গিন কি বৈধ না অবৈধ, ইয়ানর চিন্তা নাই, কিন্তু ফইসা আছে, আঁরা মনে গরি দে ইবারে ফইসাওয়ালা। আল্লাহর হুকুম মতে হালাল পন্থা ইনকাম নাই, হারাম পন্থা ইনকাম গরিয়ে টিয়া জমা ফেলাইয়ে, হদে তোর কেন চালাক, উগ্গা তুগ্গা চালাক, উগ্গা তুগ্গা ফইসাওয়ালা অই গিয়ে গই। তে টিয়া ফইসা কেন গরি হামাইয়ে, তে না জানে। আল্লাহ সুদ ন হাইতে হইয়ে, সুদ হাই হাইয়েরে কি গরি টিয়া উন হামাইয়ে দে। ঘুষ ন হাইতে হইয়ে, ঘুষ হাই হাইয়েরে টিয়া ইনকাম গরিয়েরে বিল্ডিং বাইন্দে দে। কোটিপতি অইয়ে দে আল্লাহর নাফরমানি গরিয়েরে, ফরমাবরদারি গরি নয়। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে, ওই ব্যক্তি বেকুব, যিবায় আল্লাহর হুকুম ন মানি, আল্লাহর অর্ডার ন মানি, ন ফুনি, হায়াত শেষ গরি গিয়ে, মনে হইয়ে দে ইয়ান গরি গিয়ে, কিন্তু আল্লাহ তাআলার উপর আশা গরি বই রইয়ে। ওই ব্যক্তি বা ওই চৌধুরীরও দিনমজুরি গোলামর নান যিবায় দিন্নটিয়া হাজ ন গরিয়েরে বই থাকিয়েরে, বিকালে যদি টিয়া লাইলে জিন্দিল্লা টিয়া ন ফাইবো, হনো ধরনর তারে হনো বেতন দিয়া ন যাইবো। তদ্রূপ ভাবে ওই ব্যক্তিরেও আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতর ময়দানর মধ্যে হিসাব নিকাশ গরনর ফরে আল্লাহর বন্দাল্লাই মূলধন সম্পদ যিয়ান রাইক্যে, যার নাম জন্নত, এই জন্নতত্তি মাহরুম অই যাইবো। আল্লাহ তাআলা কিয়ামতর ময়দানত বন্দারে জন্নতত্তি হনো মাহরুম গরিবো নি, জাহান্নামর আযাব হনো ভোগ গরা ফরিবো নি, এই হতারে সামনে রাখিয়রে আল্লাহরে ডরা ফরেদে। ফোয়ায়ে ডরা দে বাফরে মারিবো বুলিয়রে। বন্দারে আল্লাহত্তি ডরা ফরেদ্দে, আল্লাহরে বন্দাত্তি ডরা ফরেদ্দে। কিয়ামতর ময়দানত হনো আল্লাহ তাআলা আল্লাহ যে নাজ নেয়ামত রাইক্যে, জন্নত রাইক্যে, এই জন্নতত্তি হনো মাহরুম অই যাইয়ুম নি, জাহান্নামর আযাব হনো ভোগ গরা ফরিবো নি, এই হতারে সামনে রাখি আল্লাহর বন্দারে, আল্লাহর বন্দা অক্কলত্তি আল্লাহরে ভয় গরা ফরেদে।
আল্লাহ রব্বুল আলামিন আঁরা প্রত্যেক জনরে আল্লাহর জমিনত যে হায়াত দিয়ে হায়াত্তান দামি বানাইয়রে কাল কিয়ামতর ময়দানত আসামির কাঠগড়ার মধ্যে ন দাঁড়াই আল্লাহ তাআলার মকবুল বন্দার কাঠগড়াত দাঁড়াত ফারিফান, আল্লাহ তাআলা বন্দাল্লা যে নেয়ামত রাখে জন্নত, এই জন্নতর ভাগী বনিত ফারিফান আল্লাহ আঁরারে তৌফিক দান গরুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।